আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো স্ট্রোক প্যারালাইসিস রোগীদের অবসতা দূর করার জন্য মিনি মাসেল স্টিমুলেশন, খুবই ভালো এবং উন্নত মানের অরিজিনাল ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, দিল্লি থেকে আগত, খুবই ভালো মানের হেলথ কেয়ারের খুবই ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এগুলো হচ্ছে দিল্লি থেকে আগত খুবই ভালো মানের মেশিন। এই মেশিনগুলোর দ্বারা আপনি হোম কলে ব্যবহার করতে পারবেন আপনার রোগীকে সুস্থ করার জন্য, অথবা বাসা বাড়িতে যাদের স্ট্রোকের রোগী আছেন তারা তাদের স্ট্রোকের রোগীর হাত পা অবশ হয়ে গেছে, এগুলাকে সচল করার জন্য এই মেশিনগুলি বাসায় ব্যবহার করতে পারেন খুব সহজেই। এই মেশিনগুলোর সাথে আপনারা যা যা পাচ্ছেন, দুটি প্যাড পাবেন, দুটি কেবল পাবেন এবং একটি জেল ফ্রি থাকবে, বেলকো থাকবে, একটি ক্যারি করার ব্যাগ থাকবে। তো এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, খুব ট্রাস্টেড একটি কোম্পানির মেশিন, খুবই ভালো মানের। এক পাশে ডিউরেশন আছে, আর এক পাশে ইন্টেন্সিটি দেওয়া আছে এবং মাঝখানে দুটি বাটন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার গ্যালভানিক, সাসফেরাডিক এবং ওয়ান হার্টস হান্ড্রেড হার্টসে চালানোর জন্য। তো আমরা মেশিনগুলো হাতে প্লেস করার পর জাস্ট ইন্টেন্সিটি দিয়ে দিচ্ছি, ডিউরেশনটা আপনাদের পরিমাপ মতো দিয়ে দিবেন, আপনাদের রোগীকে বলে বলে বাড়াবেন, তাহলে দেখতে পারবেন যে হাতে আউটপুটটি খুব সুন্দরভাবে আসতেছে। দেখেন আমাদের পরিমাণ মতো আমরা যখন এটা বাড়িয়ে দিলাম তখন খুব সুন্দরভাবে এটার আউটপুটটি দিচ্ছে, খুবই ভালোভাবে আপনার স্টিমুলেশন করতেছে। মাসেল স্টিমুলেশনের মূল কাজটি হচ্ছে মাসেলকে স্টিমুলেশন করা, রক্তকে প্রবাহিত করা, নার্ভকে স্টিমুলেট করে অবসতা দূর করে সুস্থর দিকে ফিরিয়ে আনা। তো আপনারা যারা ফিজিওথেরাপিস্ট আছেন হোম কলে ব্যবহার করার জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যারা বাসায় ব্যবহার করতে চান তারাও এটি নিতে পারেন। আমরা এখন হান্ড্রেড হার্টসে চালাচ্ছি, দেখতে পাচ্ছেন বাতিটি মোটা মোটা করে জ্বলতেছে। এটার কারণটা হচ্ছে এটা এখন খুব ডিপলি কাজ করতেছে, খুব ঘন ঘন আপনার স্টিমুলেশন করবে দ্রুত লাগার জন্য। তো আপনারা এই মাসেল স্টিমুলেশনটি বাসায় ব্যবহার করতে পারবেন খুব ইজিলি। জাস্ট এই ভিডিওটা একটু ফলো করলে আপনারা ব্যবহার করতে পারবেন। এই বাটন দুটি আপনারা না না ধরলেই চলবে, বাম পাশে আছে এভাবেই থাকবে। ডিউরেশনটা পরিমাপ মতো দুই অথবা তিনে দিয়ে দিবেন, ইন্টেন্সিটিটা রোগীকে বলে বলে বাড়াবেন। এভাবে করে আপনারা মেশিনটি প্রতিনিয়ত ইউজ করতে পারবেন। তো আপনারা যারা এই মিনি মাসাল স্টিমুলেশন মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। এবং আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে চালিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করছি আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন ইনশাল্লাহ। আমাদের পেজ থেকে দেখে থাকলে পেজে ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।